আসসালামু আলাইকুম। তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ে তৃতীয় প্রান্তিক পরীক্ষায় নতুন নিয়মে correct form of verb রয়েছে। আজকে কয়েকটা correct form of verb নিয়ে কথা বলবো। এই correct form of verb শিক্ষার্থীদেরকে আসলে ভালোভাবে শেখাতে হলে ওদেরকে বেসিক গ্রামারের ধারণা দিতে হবে বা ধারণা ওদের থাকতে হবে। এখানে এক নম্বর কোশ্চেনে রয়েছে রিমা ড্যাশ, এখানে বি ভার্ব হবে এ স্টুডেন্ট। এখন আমরা জানি বি ভার্ব হচ্ছে am, is, are, was, were. ওদেরকে এগুলো জানতে হবে। বি ভার্ব হচ্ছে am, is, are, was, were. এখানে কোন ভার্বটা অ্যাপ্রোপ্রিয়েট? রিমা যেহেতু একজন স্টুডেন্ট এবং রিমা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের জন্য রিমা ইজ হবে। এখানে এমও হবে না, আরও হবে না, এগুলো দিলেই ভুল হবে। Rima is a student, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার কোশ্চেনটা হচ্ছে we dash students. ঠিক এখানেও বি ভার্ব আছে। এখানে খেয়াল করতে হবে এখানে কিন্তু সিঙ্গুলার নাই সাবজেক্ট, এখানে সাবজেক্ট প্লুরাল, সেই হিসাবে এখানে হবে আর। We are students, মানে স্টুডেন্টসের সাথেও এখানে এস দেওয়া রয়েছে, এটা প্লুরাল বোঝানোর জন্য। তিন নম্বরে রয়েছে দি ক্যাটস, এটাও এই যে ক্যাটস রয়েছে অর্থাৎ প্লুরাল, বি ভার্ব রয়েছে। ফাইটিং ফর ফুড, এখানেও আর হবে, the cats are fighting for food. এগুলো ওদেরকে বুঝতে হবে। এবং class 3,4-এ ম্যাক্সিমাম বি ভার্বই থাকবে, বি ভার্বের সাথে অন্যান্য ভার্বও থাকবে। তো এগুলো be verb related question, be verb ওদের জানতে হবে। চার নম্বরে রয়েছে I dash be verb feeling very sleepy. এখানে ফিলিং রয়েছে, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এবং আই এর বেলায় অবশ্যই এম বসে, ফার্স্ট পারসন হলে এম বসে, আর প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে এখানে আইএনজি থাকবে মূল ভার্বের সাথে, এটা আছে এখানে। তো I am feeling very sleepy, এজন্য ওদেরকে টেন্সও জানতে হবে, গ্রামারও ভালোভাবে জানতে হবে। গ্রামার যারা একটু ভালো জানবে তারাই এই কারেক্ট ফর্ম অফ ভার্বগুলো পারবে। সীমা এখানে have verb আছে, আমরা জানি have verb হচ্ছে have, has, had. Seema have a meeting yesterday, এখানে have verb, এখানে যেহেতু ইয়েস্টারডে আছে এটা দেখেই ওদের বুঝতে হবে এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স, সেক্ষেত্রে এটা হ্যাড হবে। সীমা হ্যাড, যেহেতু ইয়েস্টারডে রয়েছে, Seema had a meeting yesterday. এরপরে 6 নম্বরে they do not have a bicycle, এইটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট এবং নেগেটিভ ফর্মে আছে, they don't have বা do not have, এখানে হ্যাভ হ্যাভই হবে এবং এটা যেহেতু প্লুরাল রয়েছে সেজন্য এখানে হ্যাভই হবে। যদি থার্ড পারসন সিঙ্গুলার হতো, একজনের নাম হতো, তাহলে হ্যাজ হতো। They do not have a bicycle. 7 নম্বরে রয়েছে রেজা গো টু মার্কেট, এখানে Reza third person singular number, present indefinite tense, এখানে গোস হবে গোয়ের সাথে। এগুলো বুঝতে হবে ওদের কখন এস বা ইএস যোগ হয়। মূল বিষয়টা হচ্ছে ভার্বের পাঁচটা form, B1, B2, B3, B4, B5, এগুলো জানতে হবে। ওরা আসলে এই ভার্বের ফর্ম যদি না জানে আর টেন্স যদি না জানে এবং অক্সিলারি ভার্ব, সাবজেক্ট এগুলো যদি না জানে তাহলে কিছুই পারবে না। তো গ্রামার শিখতে হবে, মেইন বিষয়টা হচ্ছে ওদেরকে গ্রামার শিখতে হবে। এবছর তো সময় পাবে না, সামনের বছর যারা আছে এই সিস্টেম থাকলে অবশ্যই তাদেরকে গ্রামার জানতে হবে। তো সবাইকে গ্রামার শিখাবেন যাদের এই শিক্ষার্থীরা রয়েছে। রাইট ফর্মস অফ ভার্ব পারতে হলে WH কোশ্চেনের ক্ষেত্রেও দরকার হয়। 8 নম্বরে রয়েছে Reza go to market last week, এখানে লাস্ট উইক আছে, তার মানে এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। রেজা এখানে গোর পাস্ট ফর্ম হচ্ছে went, Reza went to market last week. 9 নম্বরে রয়েছে দে সামটাইম ওয়াচ মুভিজ, এটা মাঝে মাঝে দেখে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং দে সামটাইম এই ওয়াচই হবে, এখানে দে আছে, এটা যেহেতু প্লুরাল আছে অতএব ওয়াচের সাথে কোনো এস বা এস কিছুই যোগ হবে না। দে ওয়াচ মুভিজ সামটাইম, এখানে দে আছে এই জন্য। তারপরে এখানে 10 নম্বরে রয়েছে she will pass the examination this year, এই বছর সে পাস করবে পরীক্ষা, এই উইল আছে তার মানে ফিউচার ইনডিফিনিট টেন্স, এখানেও উইল থাকলেই ভার্বের বেস ফর্ম মানে বি অন হয়, এটা পাসই থাকবে। এগুলো আসলে বুঝতে হবে, 12 প্রকার টেন্স যদি ওরা জানে তাহলেই বুঝতে পারবে, আর ভার্বের 5টা ফর্ম যদি জানে। She will pass the examination this year, অর্থাৎ এখানে এই পাসটাই থাকবে। অনেক সময় এই ভার্বের বেস ফর্মটা হবে, অর্থাৎ এখানে তো বেস ফর্মটাই দেওয়া থাকে, বি অন দেওয়া থাকে, সেটাই হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে ভার্বের সাথে এস বা ইএস হবে, ভার্বের যে আদার্স ফর্ম আছে past form, past participle form হবে, তারপরে হচ্ছে এই যে ওই ভার্বটাই থাকবে, এটা বুঝতে হবে। তো এই ছিল 10টা রাইট ফর্মস অফ ভার্বের আজকের ক্লাস। এরপরে আর একটা ক্লাস নিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।